শাহজাহানপুরে গাবতলী মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে। কোন মার্কা? সবাই বলো একসাথে, আমরা কারা, তোমরা কারা? পাস করিবে রানিহাটে। সবাই বলে খালেদা জিয়া, তারেক রহমানের, লালু চাচা, মাহবুব চাচা।
মার বাড়ি কোথায়?
এখানে শাকপালা।
এখানে। এই যে খালেদা জিয়া দাঁড়াচ্ছে, সকাল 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 ভোট সেন্টারে যাওয়া লাগবে, ধানের শীষে ভোট দিবেন, দোয়া করবেন।
আমাদের এখান থেকে বেগম খালেদা জিয়া উনি
বাবাদের বাড়ি কোন গ্রাম? চক সাধু। খালেদা জিয়ার ধানের শীষ, খালেদা জিয়া নিজেই দাঁড়াচ্ছে, জানেন তো? সকাল সকাল যাবেন, ভোট দিবেন।
সবাই বলো আমরা।
এ বাবা, বাড়ি শোনেন, বাড়ি কোন গ্রাম? জোড়াতি। ঠিক আছে, চল। আচ্ছা ভাই, এ বাবা, ওয়ালাইকুম সালাম। বাড়ি কোন গ্রাম? খালেদা জিয়া হলো প্রার্থী, মনে আছে তো? সকাল সকাল যাবা, বৌমা নিয়ে যাবা, সকাল সকাল ভোট দেবা। জি জি জি। বাবা, এই যে খালেদা জিয়ার ধানের শীষ, আপনার বাড়ি কোন গ্রাম? আচ্ছা জি, ঠিক আছে, ভোট দিবেন, আশীর্বাদকে দোয়া করবেন। কি তার আছে জানেন তো? খালেদা জিয়া, ইনশাল্লাহ সকাল সকাল যাবেন। আমার বাড়িতে আমার ভাবিরা সকলে সকাল সকাল যাবি ভোট সেন্টারে লাইন ধরে। দেখি মা, ভোট চাই তো আপনার কাছে না? জি, আমার মায়ের বাড়ি কোন গ্রাম?
আমি ধান হতে দেবো, ফাটা মাইয়া মাটি দিব, আমি প্রকাশেই দিব।
না না না, তা না, প্রকাশে দেওয়া লাগবে না।
এটা কোয়া লাগবে না খালি।
না বাবা, প্রকাশে দেওয়া লাগবে।
আমার বাপও দিচ্ছে ধানও ধানও।
আচ্ছা বাবা,
আমি আইনির হাটে সালেক মেম্বারে বউ,
আচ্ছা বেশ, তো ভোট দিবেন আর দোয়া করবেন।
আমি কাউকে চিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেনা লাগবে না, আপনি ভোট দিবেন, দোয়া করবেন, তাহলে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া করা লাগবে। জি জি। আচ্ছা বেশ, তো এবার তো আবার ম্যাডাম নিজে দাঁড়াচ্ছে, শুনছেন তো? সকাল সকাল ভোট সেন্টারে যাবেন এবং বাড়ির যারা মেসেল পোল আছে সবাইকে নিয়ে যাবেন, ভোট দিবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন বাবা। জি।
সুজাবাদ কোন গ্রাম?
বাবা ভোট দিবেন, দোয়া করবেন। বাবাজির বাড়ি কোন গ্রাম? বাড়ি কোন গ্রাম? আচ্ছা বাবা নেন, খালেদা জিয়ার ধানের শীষ, ভোট দিবেন, দোয়া করবেন। হ্যাঁ, এই যে নেন, নেন বাবা, নেন নেন নেন। এই যে মা দেখি, এই যে মা ভোট চাই তো, খালেদা জিয়ার ধানের শীষ বাবা নেন, ভোট দিবেন, দোয়া করবেন। বাবাজি এই যে বাবাজি এনে ভোট চাবাই, এই যে খালেদা জিয়া ভোটার দাঁড়াচ্ছে, ভোট দিবেন, দোয়া করবেন বাবা। এই যে বাবা ভোট দিবেন, দোয়া করবেন। চলো এই যে খালেদা জিয়ার ধানের শীষ নিয়েছি বাবা।
আপনার বাড়ি কই? হ্যাঁ,
নেন বাবা, ভোট দিবেন, দোয়া করবেন। আমা নেন তো।
ধানের শীষ মার্কা খালেদা জিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবাজির বাড়ি কোন গ্রাম?
মাতলা।
আমার লাই যে বাবা ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ।
অবশ্যই।
কাকা ভোট দিবেন, আশীর্বাদ করবেন। বাবাজি এই যে আশিকপুর তথা শাহজাহানপুর থানা বিএনপি, ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল ও মহিলা দলের নেতৃবৃন্দ ভাইয়েরা, আমরা আজকে এই রানীরহাট অঞ্চলে আমরা কিছু লিফলেট বিলি করলাম এবং মিছিলও করলাম। কিন্তু মূল কাজ কিন্তু আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান উনি নিজে বলেছেন। বিশেষ করে বগুড়া ৭-এর আমাদেরকে 3টা ইউনিটের 24 জন নেতাকর্মীকে উনি ডেকেছিলেন। উনি নির্দিষ্টভাবে বলেছেন যে বাড়ি বাড়ি দাওয়াত পৌঁছাতে হবে। এরপরে খুব শীঘ্রই উনি 2টা কার্ড পাঠাবেন, একটা হলো ফ্যামিলি কার্ড আর একটা কৃষি কার্ড। প্রত্যেক পরিবারের গৃহিণীর হাতে ফ্যামিলি কার্ড এবং প্রত্যেক পরিবারের কৃষকের হাতে কৃষি কার্ড পৌঁছাতে হবে। এটা একটা নমুনা স্বরূপ যে আমরা ক্ষমতায় আসলে এই কার্ডের মতো কার্ড আমরা দেব এবং যারা ফ্যামিলি কার্ড পাবে তাদের থাকা খাওয়া চিকিৎসা ব্যবস্থা সরকারের, যারা কৃষি কার্ড পাবে তাদের কৃষকের যত রকম সহায়তা সব কাজ সরকারের। এটাই হলো আমাদের আগামী দিনের সরকারে যেতে পারলে আমাদের এইটা হলো টার্গেট। কাজেই প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যেতে হবে। আমার নেতাকর্মী সবাই এই ব্যাপারে তৈরি থাকবে ইনশাআল্লাহ।
আর স্বাস্থ্য কার্ড, এগুলো আপনাদেরকে প্রত্যেক বাড়িতে দিতে হবে এবং মানুষকে বোঝাতে হবে তারা যেন প্রত্যেকেই ভোট কেন্দ্রে যায় এবং বেগম খালেদা জিয়াকে ধানের শীষ মার্কায় ভোট দেয়। আপনারা প্রত্যেকেই দলবদ্ধ হয়ে রুটিন মাফিক দুইজন চারজনের টিম করে প্রতিটি বাড়িতে যাবেন, ভোট যাবেন সবার কাছে। ইনশাআল্লাহ জয় আমাদের সাথে আছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।